বিগত কয়েক বছর ধরে একটি কথা বেশ মানুষের মধ্যে খুব চলাচল করছে যে হিন্দু বলে কোনো ধর্ম নেই, হিন্দু হলো সিন্ধু নদের তীরবর্তী বসবাসকারী যে জাতি তাদের নাম। এবং এই শব্দটা ব্যবহার করেছিলেন মেগাস্থেনিস তার ইন্ডিকা গ্রন্থে, যেখানে সিন্ধুর পরিবর্তে তিনি হিন্দু শব্দটা ব্যবহার করেছিলেন, কারণ গ্রিক ভাষায় নাকি এই দন্তস্ব বা স ধ্বনিটি নেই। অর্থাৎ সেই থেকে সারা পৃথিবী নাকি জেনে গেছে যে এই দেশে যারা বসবাসকারী তারা হিন্দু। এই হিন্দু শব্দ আবার সাম্প্রতিক রাজনীতিতে বেশ একটা গালাগালি ধরনের শব্দ বলে গণ্য হতে শুরু করেছে। হিন্দু মানেই হচ্ছে এক ধরনের সংস্কারপন্থী, এক ধরনের পিছিয়ে পড়া, সংকীর্ণ মনা একটা জনগোষ্ঠী যারা সব সময় অন্য ধর্মের সাথে কম্পিটিশন করে, তাদের সাথে ঝগড়া করে এবং কারোর সাথে মেলামেশা করে থাকে না। কাজে এই বদনাম থেকে বাঁচার জন্য আবার এই বর্গের লোকেরা, তাদের একটা অংশ, তারা বলছেন যে আমরা হিন্দু নই, আমরা সনাতনী। সনাতন শব্দটাকে তারা ব্যবহার করছেন যে যে ধর্ম আগে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে, যার কোনো পরিবর্তন হবে না। তারা সনাতন অর্থাৎ চিরস্থায়ী এমন একটা ভাবনায় এই শব্দটা ব্যবহার করছে। কিন্তু আমার মনে হচ্ছে এই কথাটি সঠিক নয়। সঠিক এই জন্য নয়, এটি হলো হিন্দু ধর্মের একটি বৈশিষ্ট্য। কারণ পৃথিবীর যে প্রাচীন ধর্ম ভাবনাগুলো, এটি তার অন্যতম। এখানে বলতে বাধা নেই, মানুষের সভ্যতা যখন প্রতিষ্ঠিত হতে শুরু করে, মানুষরা যখন বিভিন্নভাবে স্থায়ীভাবে জীবন যাপনের চেষ্টা করে, তখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল প্রকৃতি। যেমন ভয়ানক রোদ, খরা, আবার তার বিপরীতে ভয়ানক বৃষ্টি, বজ্রপাত, বন্যা, বন্যপ্রাণী, সমুদ্র, ঝড়, ঝঞ্ঝা, এই নানান ঘটনা তাদের জীবনকে বিপর্যস্ত করত। এবং সেই সময় মানুষ তাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ওই প্রকৃতির পিছনে কে আছে এমন কোন শক্তির আরাধনা বা উপাসনা করত। এটা সমগ্র পৃথিবী জুড়েই দেখা যায়, শুধু ভারতবর্ষে নয়। কেউ যদি বলেন যে এই মূর্তি পূজার বর্তমান দেবদেবীর উদ্ভব এই ভারতবর্ষে হয়েছে, তারা ভুল করবেন। কারণ তারা তাদের পৃথিবীর প্রাচীন যে সভ্যতাগুলো তাদেরকে দেখতে হবে। যেমন আমরা সিন্ধু সভ্যতার সময় দেখেছি, সেখানেও বিভিন্ন রকমের দেব দেবী, মাতৃদেবী এবং শিব, পশুপতি শিবের প্রসঙ্গ উল্লেখ আছে। সমগ্র প্রাচীন মিশর জুড়ে অসংখ্য দেবতা, তাদের পূজা অর্চনা হতো। ঠিক গ্রিসে যদি আমরা যাই, সেখানে প্রচুর দেবদেবী, তাদের সেই মহাকাব্যগুলো সেখানে রয়েছে এবং তাদের স্থাপত্যেও এরকম দেবদেবীর অসংখ্য মূর্তি রয়েছে। সমগ্র বিশ্ব জুড়ে এটা ছিল, এটা বলতে বাধা নেই। এবং ক্রমশ সেই মূর্তির বিবর্তন ঘটতে থাকে এবং পুরানো কিছু ধারণা, পুরানো কোনো শক্তি, তাদেরকে তারা ধীরে ধীরে কালের প্রবাহে তারা পরিত্যক্ত হতে থাকে এবং নতুন নতুন মূর্তি সেখানে, নতুন নতুন দেবতার সেখানে আবির্ভাব ঘটে। যেমন আমরা বলতে পারি যে ভারতবর্ষে সন্তোষী মায়ের পূজা ব্যাপক প্রসার লাভ করেছিল এক সময়, কিন্তু এর প্রাচীনত্ব তো নেই। এমনিভাবে কোনো কোনো দেবদেবীর পুজো অনেকটাই কমে এসেছে, আবার নতুন নতুন দেবদেবীর পূজা অর্চনা বেড়েছে। কাজেই এটা নয় যে একটা নির্দিষ্ট সীমার মধ্যে এটা বেড়েছে। এই মূর্তি পূজক যারা, তাদেরকে আবার ইউরোপীয়রা, এরা বেশ একটি ঘৃণাব্যঞ্জক ভাবে এদেরকে প্যাগান বলতো, যে এরা তো কি জানে, এরা মূর্তি পুজো করে। এমনকি বর্তমান যে আরব ভূমি, হজরত মোহাম্মদ যেখানে ইসলাম ধর্মের প্রচার ঘটিয়েছিলেন, সেখানে মূর্তি পূজক শ্রেণীর লোক ছিলেন এবং সেখানে প্রচুর পরিমাণ সেই মূর্তিকে ধ্বংস করা হয়েছে। এবং ইসলাম ধর্মের প্রসারের সাথে সাথে পৃথিবীর নানান দেশে এই মূর্তি ভাঙা, মন্দির ভাঙা, এই ব্যাপারটা চলেছে। ফলে এখন অনেক দেশেই এই দেবদেবীর সেরকম মূর্তি পাওয়া যাবে না, যা কালচারকে যারা রক্ষা করেছে এরকম যেসব দেশ, যেমন আমরা মিশরের এক্সাম্পল দিলাম, যে সেখানে সেই দেবদেবীর উপস্থিতি নানানভাবে তাদের ভাস্কর্যের চিত্রে এবং মন্দিরে নানানভাবে দেখা যায়, যেমনটি দেখা যায় গ্রিসে। ফলে এই দেবতাদের উৎপত্তি, এই বিষয়ক যে ধারণা, এটা ঠিক নয়। আবার অনেকের ধারণা হয়েছে যে আর্যরা যারা বাইরের থেকে এদেশে এসেছিল, ভারতবর্ষের দিকে প্রবেশ করেছিল ইরানের দিক থেকে এসে, সেইভাবে ইন্দো ইরানীয় ভাষাবর্গের ভাষাগুলো সৃষ্টি হয়েছে এবং তারা ধীরে ধীরে প্রসারিত হয়ে ভারতের পূর্ব দিকে তারা চলে আসে এবং এখানের যারা অরিজিনাল যারা বসতি যাদের ছিল তারা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যান বা সরে যান বা আরো রিমোট এরিয়াতে চলে যান। এর ফলে আমাদের পুরনো কালচারের সাথে কিছু পরিমাণ aryan culture মিশেছে। আবার একদল পুরোপুরি আপত্তি করেছে বৈদিক ধারণা, আর্যদের যে ধ্যান ধারণা, তাদের যে সেই বেদ গ্রন্থ বা পরবর্তীকালে মহাকাব্য থেকে নেয়া গীতা যে অংশটি, এটি কোনো অবস্থাতেই হিন্দু ধর্ম গ্রন্থ বলে গণ্য হওয়া উচিত নয়।
এবং একথা ভাবতেও কেউ কেউ নাকি আবার লজ্জা পান। কিন্তু তারা বুঝতে চাইছেন না যে ধর্ম বা ধর্মীয় ভাবনা এটা কোনো একটা রিজিড অবস্থাতে হিন্দু ধর্মের ছিল না। এরা প্রচুর পরিমাণে গ্রহণ বর্জন করেছে। এক যুগে এক জায়গা থেকে নিয়েছে, অন্য জায়গা থেকে সেটা কিছু বর্জন করেছে, আবার নতুন সংস্কৃতি থেকে নিয়েছে। এইভাবে ক্রমশ এই ধর্মটি টিকে আছে হাজার হাজার বছর ধরে। এটা কোনো মনোলিথিক টাইপের নয় যে সেই নিয়ম কানুনের বাইরে বাইবেল নির্ভর কিংবা কোরআন নির্ভর যে খ্রিস্টান ধর্ম বা যে ইসলাম ধর্ম, তার মতো এটি নয়। ফলে কোনো সুনির্দিষ্ট পথ নেই। এইখানেই যথাযথ এই ধর্মের মধ্যেই রয়েছে যত মত তত পথ। বহুভাবে সেই ঈশ্বরকে সাধনা করা যায়, তাকে নানানভাবে পাওয়ার চেষ্টা করা যেতে পারে। সাধন পদ্ধতিও আলাদা, পুজো পদ্ধতি আলাদা। কেউ পুজো করছেন দেবতাকে না দেখে, তিনি মনে করছেন যে সর্বশক্তিমান, তাকে দর্শন করা যায় না, একেশ্বরবাদী ধারণায় তাকে পুজো করছেন। কেউ পুজো করছেন তাকে সাকার মূর্তি রূপে, কারণ সাকারের মধ্যে তার ভাবনা সহজ হয়ে যায়। কেউ বলছেন যে স্বামী বিবেকানন্দ তিনিও শিকাগোতে যখন বক্তৃতা করেছেন, তিনি হিন্দু ধর্মের নন, তিনি সনাতন ধর্মের প্রতিষ্ঠা করেছেন এবং হিন্দু ধর্ম সম্পর্কে তার মতামত খুব ভালো ছিল না, তিনি এই ধর্মের খুব একটা পছন্দ করতেন না, কারণ স্বামী বিবেকানন্দ তিনি হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন বলে অনেকে বলছেন। কিন্তু ঘটনাটি কি তাই? তাহলে তার রচনায় তিনি কিভাবে লেখেন যে গর্বের সাথে বলো আমি হিন্দু, তোমার ধর্ম তোমার অহংকার, ওঠো জাগো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছে। স্বামী বিবেকানন্দের কথা, তিনি বলছেন যে গর্বের সাথে বলো আমি হিন্দু। তাহলে তিনি হিন্দু ধর্মকে পছন্দ করতেন না, এই কথাটা ওঠে কি করে? অর্থাৎ তিনি ছিলেন একজন গর্বিত হিন্দু। তা এইভাবে যে এই ধারণা, এই ভুল ধারণা থেকে যে মেগাস্থিনিস আসার আগে এদেশে হিন্দু ছিল না, কারণ তাদেরকে হিন্দু বলা হতো না। কিন্তু ভারতবর্ষ বলতে তখন যে দেশের কথা বলা হচ্ছে সে কি শুধু সিন্ধুর দুই পারে ছিল, না গঙ্গা অববাহিকায় ছিল, বর্তমান আফগানিস্তান পর্যন্ত বিস্তারিত সেই যে বড় যে ভূখণ্ড, সেই ভূখণ্ড তো ছিল কাশ্মীর থেকে শুরু করে বহু দূর পর্যন্ত বিস্তৃত, তাই তো ভারতবর্ষ ছিল। তাহলে শুধুমাত্র সিন্ধু তীরবর্তী লোকগুলোকেই, তাদেরকেই হিন্দু বলা হতো, হিন্দু জাতি বলা হতো, তা কি করে সম্ভব হয়? অর্থাৎ হিন্দু জাতির যে ধর্ম, সেই ভারতবর্ষে বসবাসকারী মানুষের যে ধর্ম, তাই পরবর্তীকালে হিন্দু ধর্ম হিসাবে প্রচারিত হয়েছে। হিন্দু ধর্মের যে নানান বৈশিষ্ট্য যেগুলো আমরা বললাম, তার মধ্যে একটা হচ্ছে তার সনাতনিত্ব। অর্থাৎ সনাতন বলে আলাদা ধর্ম বলাটা তাত্ত্বিকভাবে ভুল হবে, এটাকে বলতে হবে হিন্দু ধর্মের একটি বৈশিষ্ট্য যে ছিল, আছে এবং থাকবে এই অর্থে। দ্বিতীয়ত, আর্য ভাষার প্রসঙ্গ, যে আর্যরা বাইরের থেকে এসেছে এই একটা ধারণা, এটা সেই ব্রিটিশদের অর্থাৎ ইউরোপীয় তাদের যে শ্বেত বর্ণের লোকেরা, হোয়াইট ম্যান যাদেরকে বলা হতো, যারা ভারতবর্ষে এসে মনে করেছে যে ভারতীয় লোকদেরকে আমরা সুসভ্য করার চেষ্টা করছি। তার মধ্যে জার্মান পণ্ডিত ম্যাক্সমূলার, তিনি এই তত্ত্বের প্রচারক। কারণ তারা দেখিয়েছেন ভারতীয় ভাষা তা আর্য ভাষা বর্গের এবং সেই ভাষা ভারতে এসেছে। কিন্তু এইসব ধারণা ভুল। সাম্প্রতিক যে ঐতিহাসিক আবিষ্কার, বিভিন্ন রকমের যে ঐতিহাসিক তথ্য পাওয়া যাচ্ছে, সেই তথ্য থেকে কি প্রমাণ করে যে ইউরোপীয়দের চাইতে বহু আগে ভারতের সভ্যতার বিস্তার ঘটেছিল। এখানে লোহার ব্যবহার, তামার ব্যবহার, এমনকি যে নব্য পাথরের যুগের যে ব্যবহার, সে পৃথিবীর যে কোনো প্রাচীন দেশের তুলনায় অনেক বেশি অ্যাডভান্স ছিল, অনেক বেশি আগে সেটা সম্ভব হয়েছে। এবং যে আর্য ভাষা থেকে, যে আর্য কোনো জাতি নয়, আর্য একটা ভাষার নাম, এর মধ্যে বোকামি ছাড়া কিছু নেই। আর্য ভাষা হলো কি, যে সেই বর্গের লোকেরা যে ভাষা ব্যবহার করত সেই তাদেরকেই আর্য বলা হয়। ভাষার থেকে জাতির নাম, এটা তো এমন কোনো একটা আলাদা নতুন কোনো ঘটনা ঘটেনি। আর্য তো কোনো ধর্ম নয়। আর্যরা ভারতবর্ষে যে ধর্ম তারা ব্যবহার, এখানে যে ধর্ম অনুসরণ করেছে, সেই ধর্মই পরবর্তীকালে এসেছে হিন্দু ধর্ম হিসাবে খ্যাতি লাভ করেছে। তার সাথে স্থানীয় যে রীতিনীতি ছিল, ধর্মীয় যে ভাবনা ছিল, যে দেবদেবী ছিল, তাদের মিশ্রণ ঘটেছে। এই মিশ্রণের ফলে একটা অতি উচ্চ মানের ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়েছে। আমরা সেই বেদ উপনিষদ থেকে যেমন উচ্চ মার্গের ধর্ম এবং দর্শনের খোঁজ পাই, এবং সাধারণ ক্ষেত্রে মানুষের মধ্যে এই দেবদেবীর পূজা অর্চনা এর মাধ্যমে তাদের সেই ধর্মতৃষ্ণা মেটানোর আমরা পথ দেখি। কাজেই সেই দিক দুই দিক থেকে মিলিয়ে এই কথা ভুল হবে না। এবং আর একটি সর্বশেষ কথা আমরা এখানে বলবো, সেটি হচ্ছে যে যেসব রেফারেন্সগুলোকে ব্যবহার করা হয় এই আর্য জাতির ইতিহাস, হিন্দুত্বের কথা, এই প্রসঙ্গে পণ্ডিত এখন doctor Atul Sur, S R Rao, Bankabihari Chakraborty, doctor R Nagaswamy, doctor Nikita Gurav, এদের কথা, এদের তত্ত্ব, এইসব কথা বলেন।
কিন্তু আমি আর একজন ঐতিহাসিকের কথা বলি, তিনি একজন বাঙালি, যিনি নিজে সিন্ধু লিপির ডিসাইফার করেছিলেন এবং সেখানে তিনি দেখিয়েছিলেন যে এটা দেবনাগরী হরফে লেখা সংস্কৃত শব্দ, কিন্তু সেটা আর্টিস্টিক ফর্মে লেখা, যাকে ক্যালিগ্রাফি বলা হয় আধুনিক ভাষায়। তার নাম বঙ্কবিহারী চক্রবর্তী। এই বঙ্কবিহারী চক্রবর্তী, এনাদের যে তত্ত্ব, এনাদের এই শ্রেণীর যে ঐতিহাসিক, তাদের যে তত্ত্ব, তা হলো আমাদের মতকে সমর্থন করে যে আর্যরা বিদেশ থেকে আসেনি, ভারতবর্ষ থেকে তারা পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। তা যদি না হতো তাহলে ভারতবর্ষে যে প্রাচীন সাহিত্য, যে প্রাচীন ধর্মগ্রন্থ, যে প্রাচীন আর্ট, প্রাচীন স্থাপত্য, তার সন্ধান পাওয়া যায়, তা দেখা যায়, তা ইউরোপ যারা নিজেদেরকে মনে করেন যে সেখান থেকে এই দেশের লোকেরা এসেছে, তাহলে ইউরোপে তা কেন বিস্তারিত হলো না? এই জিনিসটি প্রমাণ করে যে ইউরোপ থেকে আর্যরা এদেশে আসেননি, এদেশ থেকে আর্যরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এবং সেখানে আর্য সংস্কৃতি এর বিস্তার লাভ ঘটে। এটা পরবর্তীকালেও হয়েছে। পরবর্তীকালে আমরা দেখেছি যে এশিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন দেশে আর্য সংস্কৃতির যে বিস্তার ঘটেছিল, বিশাল সব মন্দির, আঙ্করভাটের কথা, বালির কথা আমরা সেখানে শুনতে পাই, দেখতে পাই যে হিন্দু সংস্কৃতির কি ব্যাপক প্রসার ঘটেছিল। এই ঘটনাটি প্রাচীনকালেও হয়েছিল। আমরা সে নিয়ে আলাদাভাবে ভিডিও তৈরি করব। কিন্তু এখানে আমরা বলবো, যারা হিন্দু কোনো ধর্ম ছিল না, মেগাস্থিনিসের আগে হিন্দু শব্দটি ছিল না, মুসলমান শাসন শুরু হওয়ার পরেই এই হিন্দু ধর্ম বলে একটা ধর্মকে স্বীকৃত হলো, এটা বোকার কথা। কারণ আমি আমার ঊর্ধ্বতন ষষ্ঠ বা পঞ্চম পুরুষের নাম জানি না, ভুলে গেছি অথবা আমি শুনিনি। তার মানে তো এই নয় যে আমার ঊর্ধ্বতন পঞ্চম বা ষষ্ঠ পুরুষ বলে কেউ ছিল না। আমার নাম জানি আমার ঠাকুরদার থেকে এবং আমাদের বংশ সেই ঠাকুরদা থেকে প্রতিষ্ঠিত হয়েছে। এই ধরনের কথা যেমন উদ্ভট বলে মনে হবে, তেমনিভাবে হিন্দু ধর্ম এদের আগে ছিল না, এই নাম এদের আগে ছিল না, এসব ভুল কথা, নাম থেকে কথা নয়। এই যে ধর্মীয় ভাবনা, ধর্মীয় চিন্তা, এটা বহু প্রাচীন এবং বহুকাল ধরে, বহু যুগ ধরে চলে এসেছে। কাজে হিন্দু ধর্ম পৃথিবীর অন্যতম পুরানো ধর্ম এবং বলা যায় পৃথিবীর অধিকাংশ ধর্মই এই হিন্দু ধর্ম অনুসারী ছিল। কারণ দেবদেবীর যে পূজা, প্রাকৃতিক যে পুজো, এটা সর্বত্র ব্যাপকভাবে প্রসারিত ছিল এবং প্রচারিত ছিল।